আজকের ভিডিওতে আমরা একদম সরাসরি ফ্যাক্টরি ভিজিট করতেছি। যারা ক্যানভাস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যাদের প্রতিষ্ঠান রয়েছে অথবা ঢাকার বাইরে যারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি জি।
রাসেল ভাই, ও আচ্ছা, এটা কি ব্যাংক?
উমরা সেভিংস একটা ব্যাংক, ব্যাংক একটা, হ্যাঁ সেভিংস ব্যাংক, হ্যাঁ এটা উমরার জন্য আর কি।
কি বলেন, সেভিং ব্যাংক সেটা? আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ব্যাংক হিসাবে এখানে টাকা রাখবেন, আর এই টাকা ভেঙে মানে এই টাকা দিয়ে কিন্তু আপনারা উমরা করতে যেতে পারবেন।
অনেকে মনে করেন নিয়ত করে উমরা করতে পারছে না, হ্যাঁ উমরা করতে যেতে পারে
বা খুব সুন্দর, এগুলা চাইলেও কিন্তু নিতে পারবেন।
নিতে
এই যে দেখেন কত লেখা, এগুলা সব কিন্তু ডেলিভারি, সব ডেলিভারি হবে। এগুলা যারা নিতে চাচ্ছেন, আপনারা এই ঘরের সৌন্দর্য বা ব্যবসা বাণিজ্যের জন্য নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে কিন্তু সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা কিন্তু এগুলা নিয়ে ব্যবসা করতে পারবেন।
সরাসরি
যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, যাদের দোকান আছে, সবাই কিন্তু চাইলে নিতে পারবেন।
করতে চাচ্ছেন, হ্যাঁ
ডিজাইন থাকবে না,
অনেক ডিজাইন আছে আমাদের এখানে, প্রায় 400-র উপরে ডিজাইন আছে, 400-র উপরে ডিজাইন আছে,
400-র উপরে ডিজাইন থাকবে। আমরা কিছু ডিজাইন দেখাই একটার পর একটা। এই যে এগুলো কিন্তু এক একটা ডিজাইন, হ্যাঁ, ওয়াটারপ্রুফ হবে।
ডিজাইন, হ্যাঁ
এই যে প্রজাপতির বাটারফ্লাই ডিজাইন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
প্রত্যেকটা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
কি করতেছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমার নতুন একটা ক্যানভাসের একটা ডিজাইন করতেছি নতুন।
আচ্ছা আচ্ছা, মূলত কি নিয়ে কাজ করতেছেন এখন?
আমাদের এটা হলো মনে করেন প্রত্যেকটা বাসা বাড়িতে মনে করেন এই ডিজাইনগুলো আর কি, তারা তাদের দেয়ালের ভিতরে এটাই করে সাজায় আর কি, সাজানোর জন্য।
আচ্ছা, সাজানোর জন্য আপনি নিজেই ডিজাইন করেন?
এটা পিভিসি ক্যানভাসের, আমি নিজে ডিজাইন করি।
ওকে, মূলত কি ধরনের আইটেম নিয়ে কাজ করতেছেন? আমরা আছি কোথায়, আপনার শপের নাম কি, মানে আপনার ফ্যাক্টরির নাম কি, একটু ডিটেলসে যদি বলতেন।
আমাদের ফ্যাক্টরির নাম হচ্ছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ। তো মূলত মনে করেন আমাদের এটা বিভিন্ন ধরনের এখানে ক্যানভাস আছে, আমাদের এখানে ক্যানভাস, আমাদের এখানে পিভিসি বোর্ডের ক্যানভাস আছে।
আচ্ছা, ক্যানভাস, কি ধরনের ক্যানভাস রয়েছে?
এই যে এটা আমাদের নিজের নিজস্ব ফ্যাক্টরির মাল এখানে, তো আমরা নিজেরাই তৈরি করি।
ওকে, এগুলো কি নিজেরাই তৈরি করেন? আচ্ছা আচ্ছা, জি, পিভিসি বোর্ড।
তো এটা হলো পিভিসি বোর্ড, এটা এখানে হলো 3 মিলি পিভিসি বোর্ড আছে এখানে, মোটা মোটা, এই যে দেখেন।
আচ্ছা, অনেক মোটা না? জি জি,
এটা আমাদের নিজস্ব মনে করেন কাটিং মেশিন আছে, আমরা নিজেই হাতে কাটিং করি, পায়ে কাটিং করি।
মানে এগুলা হচ্ছে অটোমেটিক মেশিন।
হ্যাঁ মেশিন পায়ে কাটিং করা হয়।
আচ্ছা, মানে এগুলা কোথায় নেয়, মানে কারা ইউজ করে, আপনাদের গ্রাহক কারা?
আমাদের গ্রাহকটা হলো মনে করেন বিভিন্ন জেলায় পর্যায়ে যারা যারা আছে, ডিলার আছে যারা, তারা মনে করেন আমাদের চকবাজার যে দোকান আছে তা ওখান থেকে তারা মাল ক্রয় করে নিয়ে যায়। তো আমাদের মাল সারা বাংলাদেশে এরকম সাপ্লাই হয়।
আচ্ছা দর্শক, আজকের ভিডিওতে আমরা একদম সরাসরি ফ্যাক্টরি ভিজিট করতেছি। যারা ক্যানভাস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যাদের প্রতিষ্ঠান রয়েছে অথবা ঢাকার বাইরে যারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি জি।
রাসেল ভাই, আমরা আছি কোথায় এই মুহূর্তে?
এটা হলো ঢাকা কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর। এটা তো আপনাদের একটা ফ্যাক্টরিতে আছি আমরা।
জি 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 জি।
আচ্ছা, ফ্যাক্টরির নামটা কি?
এটা মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা, মূলত আপনারা ক্যানভাস নিয়ে কাজ করতেছেন, এগুলা কি তৈরি করে থাকেন and সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকেন?
ক্যানভাস লেখা কাজ করি, পাইকারি হোলসেল বিক্রি করি আমরা, হোলসেল।
হোলসেল, যারা হোলসেলে নেবেন, ব্যবসা করতে চাচ্ছেন, যাদের দোকান আছে ক্যানভাস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এগুলা কিন্তু অনেক আকর্ষণীয় প্রোডাক্ট।
নতুন ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ
আপনার বাসার ডেকোরেশন বলেন, আপনার বাসার যে দেয়ালে সেট করলে লুকটাই কিন্তু চেঞ্জ করে দিবে। অনেক সুন্দর এন্ড হচ্ছে এগুলা ডিজাইনেবল, দেখেন বিভিন্ন গাছের ডিজাইন আছে।
চেঞ্জ করে দিবে। ওই যে একটা দেখাইতে পারেন।
যারা হচ্ছে ইসলামিক ডিজাইন নিতে চাচ্ছেন নিতে পারবেন, গাড়ি পছন্দ যাদের নিতে পারবেন, আবার বিভিন্ন দেশের সিনারি যারা পছন্দ করেন, অথবা কাস্টমাইজের অপশন রয়েছে, কাস্টমাইজ করেও কিন্তু এগুলা নিতে পারবেন।
জি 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 ভাই, আমরা কাস্টমাইজ ভাবে দেই। যে দেখেন, এই যে অনলাইনে মনে করেন একজন মনে করেন অর্ডার যদি এইভাবে দিতে চায়, আমি এইভাবে করে দিতে পারবো।
আচ্ছা, জি জি, আচ্ছা, মানে এইটা হচ্ছে বিবাহের যে একটা ইয়া থাকে, স্মৃতি থাকে, আর নাম সহকারে কিন্তু আপনি চাইলে কিন্তু এভাবে টিপস সই দিয়ে, যেগুলো ভাইরাল প্রোডাক্ট আমরা অনলাইনে প্রচুর দেখছি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ প্রচুর দেখছেন। হ্যাঁ
এটা তো একটা কাগজের তৈরি সম্ভবত না, এটা কি পিভিসি বোর্ড দিয়েও নিতে পারবে?
না, এটা পিভিসি বোর্ডের তৈরি আর কি, নিতে পারবে।
আপনার কি ফ্রেম গুলাও তৈরি করে দেন এরকম সুন্দর ডিজাইনেবল ফ্রেম?
হ্যাঁ, এইভাবে যদি এইভাবে বাধাই করে নিতে চায় সেভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি, একদম সাইজ বড় ছোট যেভাবে চাই কাস্টমাইজ করে নিতে পারবে।
যেভাবে চায় সেভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
বাহ, দারুণ! এই ধরনের অনলাইন আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু আপনারা নিতে পারবেন।
তারাও নিতে পারবে, হ্যাঁ হোলসেল নিতে পারবে, সব লাইনে সারা বাংলাদেশে মনে করেন আমরা ডেলিভারি দিব।
এগুলো অনলাইন অফলাইনে সব জায়গায় ভাইরাল, প্রচুর চলে। আচ্ছা ভাই, আপনাদের ডিজাইনগুলা দেখাবেন এন্ড কি কি সাইজ হয়, কোয়ালিটি কেমন, সেগুলা সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি ভাই।
আচ্ছা, এই প্রথমে যেটা দেখতেছি এটা সাইজটা কিভাবে হয়?
এই যে ভাই, এটা সাইজ হলো 24-48 সাইজ, 48 সাইজ।
24-48। কয়টা ফ্রেম থাকে এখানে?
এখানে হলো পাঁচটা মিলে একটা পার্ট, পাঁচ পার্টের একটা ডিজাইন।
পাঁচটা মিলে মানে একটা পার্ট থাকবে আর কি, যে কেউ নিলে এই পাঁচটাই নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচটা নিতে হবে, পাঁচটা ছাড়া তো আপনার ডিজাইন কমপ্লিট হচ্ছে না, এই কারণে পাঁচটা পুরোটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে একটা সেট।
সেট হবে।
হ্যাঁ, এরকম আমাদের প্রায় 100টা ডিজাইন আছে, আমাদের 100টা ডিজাইন আছে।
ওকে, 100টা ডিজাইন হবে। এগুলো আপনার নিজের তৈরি করা সব ডিজাইন গুলো?
নিজে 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 তৈরি করি আমি,
আচ্ছা, চাইলে কাস্টমাইজ করে কাস্টমার নিতে পারবে নিজের ডিজাইন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এখানে কার আছে, কার কারের একটা ডিজাইন,
জি জি, আচ্ছা, কারের একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর, যে কোনো কার দিয়ে ডিজাইন করে নিতে পারবেন চাইলে আপনার পছন্দের।
যে কোনো ডিজাইন নিতে পারবে। হ্যাঁ, এই সামনে এই যে ইসলামিক আছে, চারকুল আছে, আয়াতুল কুরসি আছে,
আচ্ছা, সামনের দিকে ইসলামিক একটা ডিজাইন আছে। জি, আচ্ছা আচ্ছা। আর সামনেরটা কিসের সিনারি?
সামনেটা একটা সিনারি আর কি। হ্যাঁ
সিনারি আছে এই পাশে। এন্ড এই পাশে পাহাড়ের একটা ডিজাইন আছে, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এরকম ছোট যেটা সাইজ যেটা আছে ভাই, এটা হলো 18-36।
জি জি, 18-36,
এটাও 100টা ডিজাইন দিতে পারবো,
100টা, এটার মধ্যে 100 ডিজাইন, প্রত্যেকটারই কি 100 করে ডিজাইন হবে?
100 ডিজাইন দিতে পারবো প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বেশি হবে।
আরো বেশিও হবে? আচ্ছা, এগুলোর কোয়ালিটি কেমন হবে? ওয়াটারপ্রুফ হবে কিনা,
এটা 100% মনে করেন ওয়াটারপ্রুফ, এখানে কিচ্ছু হবে না।
বা রং কস কালার গ্যারান্টি আছে?
আমি আপনাকে একটু পানি দেখাই,
জি অবশ্যই। এটা কি ওয়াটারপ্রুফ হবে 100%?
100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, রং উঠবে না তো?
না না না, যদি রং উঠে বা কালার উঠে যায় রিটার্ন নিব।
ঠিক আছে, জি জি, রিটার্ন নিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখেন আমরা কিন্তু ওয়াটারপ্রুফ চেক দিয়ে দেখাচ্ছি, এই যে পানি দিয়ে চেক করতেছি। হ্যাঁ, পানিটা পড়ে যাচ্ছে কিন্তু, এই যে ঘষতেছে ভাই, কিন্তু ঘষে ঘষে দেখাচ্ছে, দেখেন মানে বিন্দু ফুটা পরিমাণ কিন্তু পানি উঠবে না।
এই যে দেখেন, দেখছেন
ভাই একটা চিক চিক ব্যাপার আছে কিন্তু এটার মধ্যে, আসলে এটা কি মূলত?
না ভাই, এটা হলো দুই কোয়ালিটির কাজ হয়। একটা হলো মনে করেন এটা যেটা চিকচিক করতেছে, এটা হলো জিগজ্যাগ ল্যামিনেশনের কাজ করা, ল্যামিনেশন।
জি জি জি, জিগজ্যাগ ল্যামিনেশন। আচ্ছা,
আরেকটা আছে মনে করেন এটা হলো গ্লোসি, এটা দেখাচ্ছি।
গ্লোসি। আচ্ছা আচ্ছা, দুইটা ক্যাটাগরি হবে না?
হ্যাঁ, দুইটা ক্যাটাগরি।
এই যে এগুলা কি সবই স্টক করা এখানে?
হ্যাঁ, এটা হলো গ্লোসি, এটা কিন্তু আবার জিগজ্যাগ করবে না।
জি, আচ্ছা আচ্ছা, গ্লোসি। জি, ফিনিশিংটা দেখেন খুব সুন্দর কিন্তু, হ্যাঁ, কোনো ফাটা বা ছবি এরকম কিছু নাই কিন্তু এগুলোর মধ্যে।
হ্যাঁ, না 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 না, কিচ্ছু নেই।
রাইট। আচ্ছা, এগুলা কিসের জন্য ইউজ করে মূলত?
এটা এই সবগুলো দেয়ালের জন্য ডেকোরেশন।
দেয়ালে, সবগুলো কি দেয়ালের জন্য? দেয়ালের ডেকোরেশন বলেন, আপনার প্রতিষ্ঠান আছে, আপনার স্টুডিও আছে, সবকিছুর জন্য ডেকোরেশনের জন্য কিন্তু এগুলো ইউজ করা হয় মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশনের জন্য, বাসা বাড়ি ডেকোরেশনের জন্য।
আচ্ছা, পিছনের দিকে কি ট্যাব দেওয়া থাকবে অ্যাডজাস্ট করার জন্য, অ্যাডজাস্টমেন্ট?
ভাই প্রত্যেকটা মালের পিছনে আমাদের পিছনে বোর্ড সাইড টেপ দেওয়া থাকবে, প্রত্যেকটা মালের পিছনে আমাদের এরকম বোর্ড সাইড টেপ দেওয়া থাকবে।
আচ্ছা, জি জি, এগুলো উঠে যাবে না তো আবার?
না উঠে না, ওঠার কোনো নেই, অপশন নেই, শিওর।
শিওর? আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালের পিছনে আমাদের ছোট হোক বড় হোক প্রত্যেকটা মালের পিছনে আমরা বোর্ড সাইড টেপ দেবো।
জি জি। অনেক সময় দেখা যায় যে ওয়ালে এই ট্যাপগুলো ইউজ করলে উঠে যাওয়ার একটা পসিবিলিটি থাকে আর কি।
না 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 না, আমাদের এখানে উঠবে না, উঠবে না, গ্যারান্টি আছে।
উঠবে না তো? শিওর? আচ্ছা ঠিক আছে। আর এটা ফ্রেমটা সাইজটা কত বললেন?
এটা এটা 3 mm, 3 mm board, শক্ত বোর্ড।
3 mm size. আচ্ছা, অনেক শক্ত হবে, বাঁচ হবে নাকি?
হ্যাঁ, না না, ভাঁজ হবে না, এই যে দেখেন ভাঁজ হবে না, অনেক শক্ত আছে।
বাঁচ হয়ে যাবে? আচ্ছা, বোর্ডটা অনেক শক্ত আছে।
হ্যাঁ,
And বৃষ্টির পানি বলেন অথবা যে কোনো পানি, বাচ্চারা আছে, পানি দিলেও কিচ্ছু হবে না।
আমি তো দেখাইলাম ভাই, কিচ্ছু হবে না, আমি তো পানিতে দেখাইলাম।
এন্ড দেখেন এটার মধ্যে কিন্তু জিগজ্যাগ একটা ব্যাপার আছে কিন্তু, না?
হ্যাঁ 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 হ্যাঁ, জি
খুবই সুন্দর। আমরা যদি এখানে একটা ফ্রেম দেখাই, এই যে ফ্রেমটা, এটা হচ্ছে একটা গাছের ডিজাইন করা আছে।
হ্যাঁ,
দেখেন কতটা গ্লোসি একটা ফিনিশিং করা আছে, একদম মানে ভাইবটা দিতেছে বাস্তব বাস্তব একটা ভাইব দিতেছে কিন্তু, চমৎকার।
হুম হুম হুম। ভাই আরেকটা মাল দেখাই আপনাকে।
জি জি,
এই যে একটা মনে করেন, এটা হলো 8 পিসের একটা সেট,
আচ্ছা আচ্ছা, 8 পিসের, 8 পিসের সেটটা দেখেন, এটা হচ্ছে 8 পিসের ওয়াল, একটা ওয়ালের ডেকোরেশনের জন্য খুব সুন্দর একটা সেট পাচ্ছেন আপনি।
8 পিসের একটা সেট ওয়ালের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। প্রত্যেকটা মালের পিছনে আমাদের বোর্ড সাইড টেপ দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এটাও কি 3 mm?
এটাও 3 mm, আমাদের প্রত্যেকটা মাল 3 mm, আমাদের পাতলা কোনো মাল নাই।
3 mm, হ্যাঁ, বোর্ডগুলো পাবেন। আচ্ছা, এই পাশে আরো একটা ডিজাইন আছে, এটাও 8 পিসের।
হ্যাঁ, এটা 8 পিসের সেট।
সাইজটা কি হয় এটার মূলত?
এটা এটা সাইজ হলো আপনার আছে হলো 6 বাই 8, 6 বাই 8 আছে।
6 বাই 8।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা কি ছোট বড় করেও নিতে পারবে?
যে হ্যাঁ, এটা ছোট সাইজ আছে, 6 8-এর ছোট সাইজ আছে।
ছোট সাইজ হবে।
হ্যাঁ, এই যে আমাদের এখানে
আচ্ছা, এই যে এই পাশে সাইজগুলো আছে 4 6,
এই যে এলো 4 6, 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি। আমাদের এখানে প্রায় 400 থেকে 500 ডিজাইন আছে। এই যে ভাই একটা সাইজ দেখাইতেছি, এটা সাইজ হলো 4 বাই 6 ইঞ্চি সাইজ, 6 ইঞ্চি।
4 বাই 6 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যেও তো অনেক ডিজাইন থাকবে না?
এখানে আমাদের অনেক ডিজাইন আছে, আমাদের এখানে প্রায় 400-র উপরে ডিজাইন আছে, 400-র উপরে ডিজাইন আছে,
400-র উপরে ডিজাইন থাকবে। আমরা কিছু ডিজাইন দেখাই একটার পর একটা। এই যে এগুলো কিন্তু এক একটা ডিজাইন, হ্যাঁ, ওয়াটারপ্রুফ হবে।
ডিজাইন। হ্যাঁ,
এই যে প্রজাপতির বাটারফ্লাই ডিজাইন
প্রত্যেকটা মালের পিছনে আমাদের বোর্ড সাইড টেপ দেওয়া থাকবে।
দেখেন। আচ্ছা আচ্ছা, ছোট সাইজের মধ্যেও।
এটা ছোট সাইজের ভিতর প্রত্যেকটা সাইজে পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এগুলা তো যারা পাইকারি নিবে, অনলাইনে ব্যবসা করতে চাচ্ছে বিভিন্ন ডিজাইন নিয়ে, তারাও তো চাইলে নিতে পারবে আপনাদের কাছ থেকে, না?
হ্যাঁ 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 হ্যাঁ, তারাও নিতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিবে, আমাদের মনে করেন মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এরকম 400-র উপরে ডিজাইন আছে, এগুলো সব আপনার নিজস্ব ডিজাইন করা।
400 ডিজাইন আছে, নিজস্ব, আমার নিজের হাতের করা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আপনি তো গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন মূলত, না?
জি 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 জি। অনেকে মনে করেন অন্যের ডিজাইন কপি করে মনে করেন কি করে, আমার এখানে কোনো কপিরাইট কোনোই নেই।
কপি করে, রাইট। কিন্তু আপনি এখানে কিন্তু ইউনিক ডিজাইন গুলা পাবেন, হ্যাঁ, সবগুলাই কিন্তু ইউনিক ইউনিক কালেকশন গুলা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব সব। হ্যাঁ, আর মূলত ভাই এখানে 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 হলো আপনার 12 বাই 16 ইঞ্চের একটা সাইজ।
আচ্ছা, আমরা যে দেখতেছি এখানে কি কাজ চলতেছে মূলত, এই যে ভাইয়া ফিনিশিং করতেছে। আচ্ছা আচ্ছা, এটা কি অ্যাডজাস্ট করতেছে এই বোর্ডের সাথে?
হ্যাঁ, এটা বোর্ডের উপরে লাগাইতেছে।
বোর্ডের মধ্যে এই যে এরকম বোর্ডের মধ্যে না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই বোর্ডগুলা কি এটা হোয়াইট বোর্ড?
হ্যাঁ, এই বোর্ডটা এটা, এই যে,
হোয়াইট বোর্ডের উপরেই কিন্তু ডিজাইনগুলা করা হয়।
হ্যাঁ ভাই, এই যে আমাদের বোর্ড দেখেন, প্রত্যেকটা মাল আমাদের 3 mm মাল, আমাদের পাতলা কোনো মাল আনা হয় না।
জি, 3 mm। আচ্ছা আচ্ছা, মানে এই বোর্ডগুলার উপরেই কিন্তু ডিজাইনগুলা করা হচ্ছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক ফুটে উঠছে, অনেক বেশি ফুটছে কিন্তু এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সাইজটা কেমন আছে এগুলার?
এটা সাইজ আছে 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
12 ইঞ্চি বাই 16 ইঞ্চি। আপনি চাইলে কাস্টমাইজ করেও কিন্তু আপনার মনের মতো করে যারা ব্যবসা করতেছেন অনলাইনে, মানে নিজেরা হচ্ছে ইউনিক কিছু চাচ্ছেন, তারাও কিন্তু এভাবে ডিজাইন করেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চাচ্ছেন নিতে পারবেন।
দেখেন ডিজাইনগুলো আমরা একটু জুম করে দেখাচ্ছি। এখানে কিন্তু প্রায় কতগুলা ডিজাইন আছে ভাইয়া? এখানে
এখানে আমাদের একটা বোর্ডের ভিতরে আছে 24টা ডিজাইন আছে একটা বোর্ডে।
24টা ডিজাইন করা আছে। এখন হচ্ছে কাটার পালা না, অ্যাডজাস্ট হলে এটার সাথে অ্যাডজাস্ট হলে তারপরে হচ্ছে কেটে আপনারা হচ্ছে ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ, কাটবে কাটবে কাটবে, তারপর আমরা মেশিনে নিয়ে যাবো, এই মেশিনে নিয়ে যাবো।
আচ্ছা, এইটা হচ্ছে আপনাদের মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, আপনাদের এরকম কয়টা মেশিন আছে?
ভাই, আমাদের এই মেশিনে যে যখন আমরা কাটি, পুরো কাটিংটা পুরো অ্যাকুরেট হয়। আমাদের কাটিং এ কোনো আপনি একটু ই পাবেন না, প্রত্যেকটা অ্যাকুরেট কাটিং পাবেন।
অ্যাকুরেট হবে, রাইট? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে আছে হাতে কাটে, আঁকা বাঁকা হয়।
তো মনে করেন অনেকে হাতে কাটে, আঁকা বাঁকা হয়ে যায়, কিন্তু আমাদের অপশন নাই, আমাদের পুরো অ্যাকুরেট কাজ হবে।
হ্যাঁ, অ্যাকুরেট হবে, রাইট।
হ্যাঁ, তারপর হয় এই যে একটা মাল, এটা হলো 6-8 মাল।
6।
হ্যাঁ, 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি মাল। যে এটারও প্রায় 400-র উপরে ডিজাইন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন গাড়ির ডিজাইন না?
গাড়ির ডিজাইন, কার আছে, তারপর মনে করেন গ্রামের দৃশ্য আছে।
আচ্ছা জি, বিভিন্ন গ্রামের দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মনে করেন যে পাতা ছবি আছে।
এই যে এইগুলোই তো দেখলাম এখানে বড় সাইজটা, এটার এই ছোট সাইজ এগুলো।
হ্যাঁ, বড় সাইজটা দেখছেন, ছোট ছোট সাইজগুলো
আচ্ছা, সবগুলো মিলে ফ্রেম হবে না?
ফ্রেম হবে। হ্যাঁ,
কয় পিসের ফ্রেম হয়? এটা এখানে যেরকম 8 পিসের ফ্রেম দেখতেছি।
আপনারা অনলাইনে অনেক ডিজাইনগুলো দেখেন, যে 8 পিসের একটা সেট দেখেন, তো আমাদের এখানে খুব লো প্রাইসে মানসম্মত আর কি, ভালো মাল আমাদের এখানে কম প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা, জি, কম প্রাইসে নিতে না।
হ্যাঁ, আমাদের এখান থেকে,
এই পাশে যেটা আছে, এই যে এই পাশে এগুলাও তো সেম, মানে ডিজাইন গুলা সেম থাকবে না? এই যে 5 পিসের, এখানে হচ্ছে 5 পিসের সেট এগুলা 5 পার্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাকে 5 পার্ট বলা হয় মূলত, 5 পার্টের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কয়টা থাকবে? বড় ছোট মিলায় কিভাবে থাকে ডিজাইনটা? একটা থাকবে বড় না?
হ্যাঁ, মাঝখানেটা থাকবে বড়।
বড়, আচ্ছা, আর দুইটা থাকবে সমান, আর দুইটা সমান থাকবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আর দুটো সমান, এইভাবে
ঠিক আছে, টোটাল এখানে 5 পিসের একটা সেট হবে।
সেট হবে। হ্যাঁ
এরকম কিন্তু বিভিন্ন সাইজ হয়। ওইটা একটু মিডিয়াম সাইজ, এটা একটু বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা, এর চেয়েও ছোট সাইজ দেখলাম আমরা, এই যে এগুলো হচ্ছে ছোট সাইজ গুলো পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওয়ালে যেটা আছে ওটা
এটা 18-36।
18-36।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের সাইজ গুলো একটু বলবেন আমাদের দর্শকদের, সাইজ গুলা কি কি হয় মূলত?
আচ্ছা ভাই, আমাদের কাছে যেটা সিঙ্গেল পিস, যেটা এক পিস এক পিস করে অনেকে সাজায়, এটা হলো 4-6 একটা সাইজ, আরেকটা সাইজ হলো 6-8, 6-8, আরেকটা হলো 8-12, আরেকটা হলো 10-14, 12-16, আর যদি চায় কাস্টমাইজ করে যদি চায় বিভিন্ন সাইজে আমরা করে দিতে পারবো, নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 6-8। সাইজে নিতে পারবেন। আচ্ছা, যেহেতু পাইকারি ওনারা হচ্ছে প্রস্তুতকারক, সরাসরি প্রস্তুতকারক, সেজন্য আমরা প্রাইসটা বলতেছি না।
হ্যাঁ সরাসরি আমাদের, হ্যাঁ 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 হ্যাঁ
যখন আপনারা আসবেন তখন প্রাইসটা জেনে যাবেন, অথবা ওনাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এক্সাক্ট প্রাইসটা জেনে যাবেন।
হ্যাঁ দেওয়া থাকবে। ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, এইখানে যেভাবে রাখছেন এভাবেই কি সারা বাংলাদেশে পাঠিয়ে দিবেন?
ভাই, এইভাবে দেখেন ভাই, এইভাবে আমরা মনে করেন বস্তায় করে পুরো সারা বাংলাদেশে মাল ডেলিভারি করি
কত পিস করে থাকবে একসাথে? জি জি, এই যে এরকম একদম সুন্দরভাবে কোনো একটা প্রোডাক্টও সমস্যা হবে না, সেফলি আপনার কাছে পৌঁছে যাবে।
সুন্দরভাবে, মাল যাতে একটা মাল যাতে নষ্ট না হয়, সমস্যা হবে না, সেফলি।
জাস্ট অর্ডার করার দায়িত্ব আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু রাসেল ভাই।
হ্যাঁ হ্যাঁ দায়িত্ব আমাদের। হ্যাঁ হ্যাঁ,
রাসেল ভাই, এরকম বস্তা ভরে কত পিস থাকবে এখানে?
আমাদের এক একটা বস্তার ভিতরে মনে করেন প্রায় 1500 পিস আছে।
1500 পিস থাকবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এরকম 5 পিসের সেটও থাকতে পারে, 8 পিসের সেটও থাকতে পারে, যে যেরকম ভাবে নেন আর কি।
হ্যাঁ থাকতে পারে, নিতে পারে।
আচ্ছা, এটাও কি আপনাদের মেশিন? এই মেশিন দিয়েও কাজ করেন না?
হ্যাঁ এটাও মেশিন, এটা আমাদের হ্যান্ড মেশিন, এটা হাতে কাটিং করা হয়।
আচ্ছা আচ্ছা, জি জি, এখানে হ্যান্ড মেশিন এন্ড সাথে দেখেন এগুলো কিন্তু সেট, এই যে প্রত্যেকটা সেট কিন্তু দেখাচ্ছি, এরকম সেট থাকবে।
হ্যাঁ সেট, হ্যাঁ এই যে প্রত্যেকটা সেট,
এই যে এরকম সেট থাকবে কিন্তু প্রত্যেকটা, দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা।
এখানে হচ্ছে 5 পিসের সেট পেয়ে যাচ্ছে।
এই যে আপনাকে একটা দেখাই ভাই,
জি, একটা ডিজাইন আপনি অ্যাডজাস্ট করেন তো দেখি, একদম লাইভ কিন্তু, হ্যাঁ অ্যাডজাস্ট হচ্ছে।
এই যে জি
দেখেন এটা কিন্তু একটা সিনারি, পাহাড়ের মানে গাছের দৃশ্য, সাথে ঝর্ণা আছে, খুব সুন্দর সিনারিটা দেখেন। আপনার ওয়ালের ডিজাইন লুকটাই কিন্তু চেঞ্জ করে দিবে এরকম সুন্দর আপনি একটা সিনারি ইউজ করলে। এটা সাইজটা কত আছে ভাইয়া?
হ্যাঁ এটা 18 36 36।
18-36 সাইজ।
হ্যাঁ
আচ্ছা দেখেন কত সুন্দর একটা সিনারি, আমরা জুম করে দেখাচ্ছি, স্ক্রিনশট নেবেন। এটা তো জাস্ট একটা স্যাম্পল দেখালাম, আপনি যেভাবে চান 100-র উপরে, জাস্ট এই ডিজাইন ছাড়াও 100-র উপরে ডিজাইন আছে এটার মধ্যেই।
স্যাম্পল দেখালাম। এরকম আমাদের 100-র উপরে ডিজাইন আছে। হ্যাঁ 100-র উপরে ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ এই সাইজের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তো অ্যাড্রেসটা কোথায় আছে আপনাদের?
আমাদের এটা হলো ঢাকা কামরাঙ্গীরচর।
আচ্ছা
ঢাকা কামরাঙ্গীরচর ঠোঁটা বললে যে কেউ দেখাই দিবে,
জি জি, সরাসরি এসেও দেখা করতে পারবে তো সরাসরি।
সরাসরি আছে দেখা করতে পারবে।
আচ্ছা, এই যে আমরা যে একটা কাজ দেখলাম, এটা কি সেই কাজটা?
এটা হলো 12-16 সাইজ।
12-16।
এটা প্রত্যেকটা মাল আমাদের আলাদা আলাদা করা হবে।
আচ্ছা
এটা সিঙ্গেল একটা মাল, এটা 12 ইঞ্চি বাই 16 ইঞ্চির একটা মাল,
আচ্ছা, জি জি, এগুলা সিঙ্গেল পিস। এই যে এগুলা কাটিং করা হবে সম্পূর্ণ, এই যে এই মেশিন দিয়ে, অটোমেটিক মেশিন যে আছে এই মেশিন দিয়ে কাটা হবে।
সিঙ্গেল পিস কাটিং করা হবে। হ্যাঁ এই মেশিনটা, হ্যাঁ এই মেশিনটা কাটা হবে,
আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু এগুলা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে আপনার ঠিকানায়।
পাঠিয়ে দেওয়া হবে।
খুব সুন্দর কাজগুলা দেখলাম। আচ্ছা, এছাড়াও আপনারা আর কি কি ধরনের কাজগুলা করে থাকেন?
আমাদের আরেকটা নতুন একটা প্রোডাক্ট আছে, এটা প্রায় আমাদের 2000 পিসের একটা অর্ডার আছে।
2000 পিসের।
হ্যাঁ
আচ্ছা, এগুলাও কি আপনারা তৈরি করেন?
এটা আমরা তৈরি করি
কি এটা তো হচ্ছে মক্কা শরীফ না?
মক্কা। হ্যাঁ
আচ্ছা, এরকম যারা মক্কা শরীফ নিতে যাচ্ছেন বিভিন্ন সাইজেরও তো দিতে পারবেন আপনারা।
হ্যাঁ বিভিন্ন ধরনের সাইজ দিতে পারবো।
আচ্ছা, লেখা আছে কি এখানে?
এখানে আপনার ওই যে কাবা শরীফের একটা ছবি দেওয়া আছে, গেটের একটা ছবি দেওয়া আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর মূলত যারা মনে করেন উমরা করতে চাচ্ছেন, তো উমরা করা যে এখন টাকা সংগ্রহ করতে পারতেছেন না, তারাই মনে করেন এই সেভিংস, উমরা সেভিংস একটা ব্যাংক একটা, হ্যাঁ সেভিংস ব্যাংক, হ্যাঁ এটা উমরার জন্য আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এটা কি ব্যাংক? কি বলেন, সেভিং ব্যাংক সেটা? আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ব্যাংক হিসাবে এখানে টাকা রাখবেন, আর এই টাকা ভেঙে মানে এই টাকা দিয়ে কিন্তু আপনারা উমরা করতে যেতে পারবেন।
অনেকে মনে করেন নিয়ত করে উমরা করতে পারছে না, হ্যাঁ উমরা করতে যেতে পারে, নিতে পারবেন।
বা খুব সুন্দর, এগুলা চাইলেও কিন্তু নিতে পারবে। 2000 পিসের অর্ডার আছে।
হ্যাঁ এই আরেকটা মাল, এটা আমাদের নতুন একটা মাল, এটা প্রায় 5000 পিসের অর্ডার আছে এটা আমাদের।
জি, এগুলা তো অনেক চলে, অনেক দেখছি ভাই, অনলাইনে প্রচুর ভিডিও দেখছি এগুলার।
অনেক চলে ভাই আমাদের, হ্যাঁ আমাদের এখান থেকে নিয়ে তারা অনলাইনে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা তো কি আছে, আসসালামু আলাইকুম আছে, welcome to our home, and এখানে সুইট ফ্যামিলি অনেক কিছু লেখা আছে আর কি।
আবার hmm hmm হ্যাঁ হ্যাঁ, আমাদের আরো এখানে অনেকটা ডিজাইন আছে, আমাদের আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে আমাদের।
আপনি আচ্ছা, এরকম কি আরো ডিজাইন আছে? আরো অনেক ডিজাইন আছে। এটা কিসের ডিজাইনটা?
এটা হলো আরবির, হ্যাঁ মাশাআল্লাহ আছে।
আরবির। আচ্ছা আচ্ছা, জি জি, ঘরের মধ্যে রাখতে পারেন এগুলা, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে দিবে। এন্ড বিভিন্ন সাইজ হয় না, এটার মধ্যে সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যার যেভাবে সুন্দর তারা সেভাবে কমে বাড়ায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কয়টা থাকবে এখানে? 5টা, টোটাল 5টা আইটেম থাকবে এখানে।
এখানে 5টা থাকবে। হুম
খুব সুন্দর দেখেন, এগুলাও তো যারা জাস্ট এটা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনার চাইলে কিন্তু এটা নিয়েও একটা ভালো ভালো বিজনেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এরকম কতগুলো আছে ভাইয়া? আরো অনেক অনেক।
আমাদের অনেক ডিজাইন আছে,
এই যে আমরা যদি দেখাই, হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন এরকম 5 পিস করে বিভিন্ন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন লেখা সহকারে কিন্তু আপনাদের যাদের দরকার। এখানে টোটাল কত পিস অর্ডার আছে ভাই? অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন। এই যে দেখছেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন,
এই যে আরো বের করেন, বের করেন ভাই, বের করেন, বেশি করে বের করেন। এই যে দেখেন কত কত লেখা, কত লেখা, এগুলো কিন্তু অর্ডার, সব অর্ডার করা আছে। হ্যাঁ, এখানে টোটাল 2000 পিস। ডালেন তো দেখি কি পরিমাণে কালেকশন, কি পরিমাণে কালেকশন আছে।
ঢাল ঢাল ঢাল,
এই যে দেখেন কত লেখা, এগুলা সব কিন্তু ডেলিভারি, সব ডেলিভারি হবে। এগুলা যারা নিতে চাচ্ছেন, আপনারা এই ঘরের সৌন্দর্য বা ব্যবসা বাণিজ্যের জন্য নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে কিন্তু সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা কিন্তু এগুলা নিয়ে ব্যবসা করতে পারবেন।
সরাসরি
যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, যাদের দোকান আছে, সবাই কিন্তু চাইলে নিতে পারবেন এখান থেকে।
করতে চাচ্ছেন। হ্যাঁ হুম।
ধন্যবাদ।